আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এক থেকে দেড় বছর বয়সী বাচ্চাদের জন্য একটি হাফ প্যান্ট কাটিং করে দেখাবো। আর এখানে আমি টোটালে কাপড় নিয়েছি প্রায় পনেরো ইঞ্চি লম্বা, আর এখান থেকে বারো ইঞ্চি থেকে তেরো ইঞ্চি পরিমাণ, এগারো বারো তেরো, অর্থাৎ এই তিন ইঞ্চি, এই তিনটা মাপেরই আপনি লম্বা প্যান্ট তৈরি করে নিতে পারবেন। আমি এখানে কাপড়টাকে প্রথমে চার ভাঁজ করে নিলাম, অর্থাৎ চারটা পার্ট মানে দুবার ভাঁজ দিয়ে চারটা পার্ট করে নিলাম। আচ্ছা, এখানে আমি একটি মার্জিন দিয়ে নিয়েছি এক সাইডে, আর এই মার্জিন থেকেই আমি পরবর্তী মাপগুলো নিচ্ছি। দেড় ইঞ্চি পয়েন্টে একটি দাগ দিয়ে নিলাম, আর এই পয়েন্টে আমি দাগটাকে মিলিয়ে নিচ্ছি। এবার এই পয়েন্ট থেকেই আমি পরবর্তী দাগটা নিলাম। এই দেড় ইঞ্চি পয়েন্টের ঘরটা কিন্তু রাবার ঘরের জন্য। হাইয়ের জন্য নিয়ে নিচ্ছি আমি সাড়ে আট ইঞ্চি পরিমাণ, আপনারা চাইলে নয় ইঞ্চি পর্যন্ত রাখতে পারেন। আচ্ছা, এখানে আমি আবারও দেড় ইঞ্চিতে আরও একটি পয়েন্ট করে নেব। এটা হচ্ছে ক্রস লাইনের জন্য, আর এই ক্রস লাইনটার জন্য আমি ঘর করে নিয়ে এখানে আমি সুন্দর করে রাউন্ড করে দিচ্ছি, যেটা ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। প্যান্টে লম্বা হবে বারো ইঞ্চি পরিমাণ, আপনারা যদি চান এখানে দশ ইঞ্চি থেকে এগারো ইঞ্চি পর্যন্ত রাখতে পারেন। আমি এখানে দুটো দুইভাবে দাগটা দেখিয়ে করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে বারো ইঞ্চি প্রথমে দাগ দিলাম, এবার এটা কিন্তু এগারো ইঞ্চি পরিমাণে দাগটা দিলাম। আপনারা চাইলে এগারোতেও রাখতে পারেন বা দশ ইঞ্চি বারো ইঞ্চিতেও রাখতে পারেন। তবে আমি বারো ইঞ্চি পর্যন্ত এই প্যান্টটা লম্বা করব, তাই আমি নিচে আরও একটি দাগ দিয়ে মার্জিনের জন্য কাপড় কেটে নেব। যেহেতু এখানে আমার কাপড়ের পরিমাণটা ছিল পনেরো ইঞ্চি পরিমাণ, তাই আমি এখানে বারো ইঞ্চি পরিমাণ রাখছি। আপনারা যদি কাপড়ের পরিমাণ কম নেন বা কাপড় যদি কম থাকে সেক্ষেত্রে এগারো বা দশ আপনাদের পছন্দ মতো রাখতে পারেন। মুহুরির জন্য আমি দাগ কেটে নিলাম সাত ইঞ্চিতে, আর এবার ক্রস লাইন থেকে মুহুরির মাপটা আমি মিলিয়ে দিচ্ছি। এবার দাগ করে নেওয়া জায়গা অনুযায়ী আমি মার্জিনে কাপড় রেখে আমি প্যান্টের কাপড়টাকে সুন্দর করে কাট করে নেব। আর এখানে আপনারা এই নিয়মটা ফলো করে কিন্তু আপনাদের বেবির মাপ অনুযায়ী কিন্তু প্যান্ট কাটিং করে নিতে পারেন। নিয়ম কিন্তু সেমই থাকবে, জাস্ট মাপের জায়গাগুলোতে আপনাদের বেবির মাপটা বসিয়ে দেবেন। আচ্ছা, এখানে আমি প্যান্টটা কাট করে নিয়েছি, এবার এটাকে সেলাই করে দেখাবো। এই যে আমি প্যান্টটাকে খুলে নিচ্ছি, খুব ভালো করে লক্ষ্য করুন যারা সেলাই কাজে একেবারে নতুন আছেন। আমি প্যান্টের প্রথম ভাঁজটা খুলে নিলাম, নিয়ে হাইয়ের দুই সাইড থেকে যে দুটো হাই আছে সেই দুটো হাইকে আমি দুই পাশ থেকে সেলাই করে নেব। আমি কিন্তু প্যান্টের দুটো পার্ট আলাদা করে নিই, এক থাকা অবস্থাতেই কিন্তু আমি দুই পাশের হাইটাকে জোড়া লাগিয়ে নিলাম। এবার এই যে এভাবে আমি এটাকে খুলে ওপেন করে নিচ্ছি। আপনারা এখানে একটু লক্ষ্য করুন আমি কিভাবে কাজটা করলাম, তাহলে কাপড়টা এলোমেলো হবে না আর সেলাইটা বুঝতে ভুল হবে না। এবার মুহুরির অংশটাকে আমি সেলাই করে নিচ্ছি। আমি মুহুরির নিচের অংশটাকে মুড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো চওড়া রেখে কিন্তু মুহুরির কাপড়টাকে মুড়িয়ে নেবেন। আমি যে পরিমাণ কাপড় রেখেছিলাম আমি সেটাকেই ভাঁজ করে নিলাম। আমি একটু চওড়া টাইপের মুহুরিটা রাখতে চাচ্ছিলাম, যার কারণে আমি এখানে একটু চওড়া করে ভাঁজটা দিয়ে নিলাম। আর প্রথম মুহুরি অনুযায়ী যেন দ্বিতীয় পায়ের মুহুরির মাপটা হয় তার জন্য আমি কাপড়টাকে ভাঁজ করে নিয়ে সেটাকেও সেলাই করে নিব নিয়েছি। আচ্ছা, এবার আমি এখানে রাবার লাগাবো। আমি ছোট বেবি যেহেতু তার জন্য আমি সাত দুগুণে চোদ্দো ইঞ্চি পরিমাণ আমি রাবার এখানে কাট করে নিচ্ছি। আপনারা চাই যদি আপনাদের বেবির বয়স যদি বেশি হয় বা হেলথ যদি ভালো থাকে সেক্ষেত্রে কোমরের ফিক্সড মাপ নিয়ে সেটাকে চার ভাগের এক ভাগ করে তার সাথে এক থেকে দেড় ইঞ্চি যোগ করবেন এবং যোগ করে যে পরিমাণটা দাঁড়াবে সেটাকে ডাবল করে কেটে নেবেন। আচ্ছা, এই নিয়মেই কিন্তু আপনারা আপনাদের যে কোনো সাইজের বা যে কোনো শরীরের জন্যই কিন্তু কোমরের জন্যই কিন্তু রাবারটাকে কেটে নিতে পারেন। এই যে আমি রাবার ঘরের জন্য একটি সেলাই করে নিয়েছিলাম, রাবার ঘরের রাবার ঘরের আমি রাবারটাকে বসিয়ে নিয়ে আমি সেলাই করে দিচ্ছি। খুব সহজ একটি নিয়ম, আশা করি যারা সেলাই কাজে নতুন আছেন ভিডিওটা দেখে সহজেই বুঝতে পারবেন যে কিভাবে আমি কাজটা করছি। রাবার লাগানোর বেশ কয়েকটা নিয়ম আমি আমার চ্যানেলে বা পেজে দিয়ে রেখেছি অলরেডি। আপনারা যদি আমার পেজটাকে বা চ্যানেলটাকে প্রথম থেকে ফলো করে থাকেন তাহলে তারা তো জানেনই যে আমি কতবার দিয়েছি। আশা করি সেই নিয়ম অনুযায়ী আপনারা সহজেই কাজ করতে পারবেন। আর যদি আজকেই প্রথম আমার এই ভিডিওটা আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা বা চ্যানেলটাকে একটু ভিজিট করে দেখবেন। যারা সেলাই কাজে নতুন আছেন আশা করি তাদের একটু হলেও কাজে আসবে আমার দেওয়া ভিডিওগুলো। আর যদি আমার প্রতিদিন আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো প্যান্টটা আমার রেডি হয়ে গেছে। একদম এক থেকে দেড় ইঞ্চি দেড় বছর বয়সী বাবুদের জন্য এই প্যান্টটা আমি তৈরি করেছি। আপনারা আপনাদের বেবিদের বয়স অনুযায়ী কিন্তু প্যান্ট এই নিয়মে তৈরি করে দিতে পারেন। খুব সহজ একটি নিয়ম, আশা করি সেলাই কাজে নতুন আপুদের কাছে সহজ লেগেছে। যদি বোঝাতে পারি এটাই আমার সার্থকতা। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে দিতে পারেন। কী টাইপের ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিওগুলো তৈরি করতে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।